তোমাদের রানী ধারাবাহিকে ফিরছে জনপ্রিয় অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। কোন চরিত্রে ফিরছে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয় এবং রানীর কেমিস্ট্রি দর্শকদের ভীষণ পছন্দের। শুরু থেকেই তোমাদের রানী টিআরপিতে ভালো সাড়া ফেলেছে। এই ধারাবাহিক দেখতে ভীষণ পছন্দ করে দর্শকেরা। ধারাবাহিকের বর্তমানে প্লটে দেখানো হয়েছে অনিশার মুখোশ খুলে রানী দুর্জয়ের সামনেই তার আসল চেহারা সামনে আনে সে। অবশেষে সব মান অভিমান বলে এক হয় দুর্জয় রানী। তবে এবার অনিশা নয়, রানী এবং দুর্জয়ের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করবে ধ্রুব। খুব তাড়াতাড়ি এই ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। এবার রানীর দাদার চরিত্রে নাকি দেখা যাবে অভিনেতা বিক্রমকে। বিদেশ থেকে পড়ালেখা শেষ করে ফিরবে সে, এমনই টুইস্ট আসতে চলেছে তোমাদের রানী ধারাবাহিকে। তো বন্ধুরা, তোমাদের রানী ধারাবাহিকে যদি অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় ফিরে কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।